হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আপনাদের সাথে বেশ কিছু নতুন ডিজাইনের হাফ সিল্ক জামদানিকে পরিচয় করে দেওয়া। হাফ সিল্ক জামদানি বললে একটু কনফিউশন থেকে যেতে পারে। ব্যাপারটা হচ্ছে জামদানি মোটিফের হাফ সিল্ক শাড়ি, অর্থাৎ হাফ সিল্ক ম্যাটেরিয়ালের মাঝখানে জামদানি অরিজিনাল ঢাকাই জামদানির যে ডিজাইনগুলো থাকে বা যে মোটিফটা থাকে সেই মোটিফটাকে নিয়ে এসে কাজ করাটাই হচ্ছে জামদানি মোটিফের half silk saree. Alright, so চলেন আমরা দেখে ফেলি কি কি ডিজাইন আছে আজকে আমাদের কাছে। নতুন কিছু ডিজাইন আছে, বাট সেগুলো দেখানোর আগে আমি হচ্ছে আপনাদেরকে অর্ডার করার প্রসেসটা আগে বলে দেবো, রাইট? অর্ডার করার জন্য আপনাদের যেটা করতে হবে, খুব সহজে অর্ডার করতে পারবেন, সেটা হচ্ছে আপনারা স্ক্রিনশট নেবেন। আমি যখন যে শাড়িটা দেখাবো সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন এন্ড হচ্ছে সেটা আমাদেরকে পেজে মেসেজ করে ফেলবেন, পেজের ইনবক্সে অর্থাৎ পেজের মেসেঞ্জারে আমাদেরকে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? হয়ে গেল খুব সিম্পল রুলস। এইবার আপনারা যদি ঢাকার ভেতর থেকে অর্ডার করেন তাহলে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, আর যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করেন সেই ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, অবশ্যই বিকাশে তিনশো টাকা আমাদেরকে বুকিং মানি পাঠিয়ে দিতে হবে। বুকিং মানি ছাড়া আমরা ঢাকার বাইরে কোনো পার্সেল পাঠাবো না, নো। এবার আপনি যদি কোনো জেলার সদরে ডেলিভারি নেন, যদি সেটা চিটাগং হয়, সিলেট হয়, কিংবা হচ্ছে খুলনা হয়, বা যে কোনো জেলার সদর, জেলা সদরে নিলে আপনি হচ্ছে জাস্ট তিনশো টাকা পাঠাবেন, বাকিটা আপনি কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারি পাবেন, অর্থাৎ কুরিয়ার থেকে শাড়িটা রিসিভ করবেন আর ওখানে পে করবেন। আর যদি আপনি কোনো থানা পর্যায়ে বা কোনো উপজেলা পর্যায় থেকে অর্ডার করেন সেক্ষেত্রে আপনাকে পুরো পেমেন্টটা বিকাশে পে করে দিতে হবে, কারণ হচ্ছে থানা বা উপজেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস নেই, কোনো কুরিয়ারেরই নেই। অলরাইট, সো হয়ে গেল খুব সহজ অর্ডার করার প্রসেস। এবার আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা সারা বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে অর্ডার করতে পারবেন। আমাদের এখন ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারিও হচ্ছে। অলরাইট, চলেন আজকে আমরা শুরুর দিকে যে প্রথম শাড়িটা আমি যেটা পরে আছি প্রথমে এটা সম্পর্কে বলি। সুন্দর একটা হচ্ছে নেভি ব্লুর ওপরে ফিরোজা কাজ করা দারুণ একটা নতুন ডিজাইনের শাড়ি। দেখেন কি সুন্দর একটা শাড়ি। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাই পুরো শাড়ি জুড়ে থাকবে, চমৎকার একটা ডিজাইন করা। এবং এই শাড়িটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। প্রতিটা শাড়ির প্রাইস হবে ষোলোশো পঞ্চাশ টাকা করে। আজকে ধামাকা ধামাকা কালেকশন আছে, আমি এক এক করে সব দেখাবো। প্রথমে যে আমার শাড়িটা দেখেন কত সুন্দর। এই শাড়িগুলো সাড়ে বারো হাত করে থাকে, ঠিক আছে? সাড়ে বারো হাত করে থাকে, ব্লাউজ পিসটা থাকবে না। খুবই সুন্দর ধামাকাদার শাড়ি, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। চলেন আমরা প্রথম শাড়ি দেখে ফেলি। আজকে আমরা সবার প্রথমে দেখবো সুন্দর একটা রানী গোলাপি রঙের শাড়ি। দেখেন কত সুন্দর একটা রানী গোলাপি রং, দারুণ একটা শাড়ি। সবার প্রথমে আমরা এটা দিয়ে স্টার্ট করব। একেবারে রানী গোলাপি শাড়িগুলো না সত্যিকার অর্থে প্রতিটা শাড়ি একদম দারুণ দারুণ সুন্দর সুন্দর শাড়ি হয়। দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা। আমি দেখাচ্ছি ভালোভাবে যাতে আপনারা বুঝতে পারেন খুব সহজে। এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কি সুন্দর করে ডিজাইনগুলো করা, এই যে সি ফুলগুলো দিয়ে সুন্দর করে, মানে রানী গোলাপির ওপর রানী গোলাপি সুতা দিয়ে এই যে সুন্দর করে কাজটা করা, এবং এই কাজটাই পুরো শাড়ি জুড়ে থাকবে। চমৎকার একটা শাড়ি। এন্ড এই সুন্দর শাড়িটার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। আমি আঁচলটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এইটা হচ্ছে কি আঁচল, দেখেন কত ভারী করে সুন্দর করে পাতা পাতা ডিজাইন করা আছে, এবং এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। ঝটপট স্ক্রিনশট নেন এন্ড ঝটপট আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? খুবই সুন্দর শাড়ি, কোনোভাবে মিস করা যাবে না। অলরাইট, চলে যাচ্ছে আমাদের পরবর্তী শাড়িতে। রানী গোলাপির পরে আমরা দেখবো হচ্ছে সুন্দর একটা নেভি ব্লু কালারের শাড়ি, এটা আবার একটু ব্যতিক্রমী ডিজাইন। রানী গোলাপিটা যে ডিজাইনের ছিল এটা আরো একটা ভিন্ন ডিজাইনের, কাছাকাছি টাইপের ডিজাইন। দেখেন সুন্দর একটা, ভিন্ন বললে ঠিক হবে না। এই যে এই হচ্ছে আঁচলটা শাড়িটার, এন্ড এই যে হচ্ছে গিয়ে শাড়িটার জমিনের অংশটা দেখেন কত সুন্দর করে ফুল লতা পাতার ডিজাইনটা করা আছে। চমৎকার একটা শাড়ি। আর এই সুন্দর চমৎকার শাড়িটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। নেভি ব্লু এর উপরে গোলাপি রঙের সুতা, এটা আসলে ম্যাজেন্ডা টাইপের সুতা, গাঢ় ম্যাজেন্ডা। দেখেন নেভি ব্লুর উপরে গাঢ় ম্যাজেন্ডা কি সুন্দর করে ফুটে আছে। পুরো শাড়িটাতেই এই ডিজাইনটাই থাকবে। দেখেন কত সুন্দর একটা লুকস দিবে এটা আপনাকে, দারুণ চমৎকার একটা লুকস দিবে। এই সুন্দর শাড়িটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। সো স্ক্রিনশট নেন এন্ড সঙ্গে সঙ্গে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আর এই যে হচ্ছে আঁচলের অংশটা দেখেন কত সুন্দর একটা চমৎকার আঁচল, গর্জিয়াস। এবং এই শাড়িটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। অলরাইট, ঝটপট স্ক্রিনশট নেন এন্ড ঝটপট আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এবার আমরা দেখবো হচ্ছে সুন্দর একটা কালোতে সবুজের ডিজাইন। দেখেন কি সুন্দর করে কুচকুচে কালোর উপরে সবুজ রং, এটা সুন্দর একটা সবুজ রং দিয়ে করা। দেখেন কি সুন্দর করে ফুটেছে কালোর উপরে। কালোর উপরে যে কোনো রং ফুটে যায়, বাট এটা আরেকটু বেশি সুন্দর করে ফুটেছে। চমৎকার একটা ডিজাইন দেখেন, একেবারে ব্যতিক্রমী নতুন ডিজাইনের শাড়িটা, একদম কালোর উপরে সবুজ রং। এটা কিন্তু একদম নিউলি এসছে আমাদের এখানে, একেবারে নতুন ডিজাইন। সো ঝটপট স্ক্রিনশট নেন এন্ড ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলেন, স্টক আউট হয়ে যাবার আগেই। খুবই সুন্দর শাড়ি, সুন্দর করে ডিজাইন করা, এবং এই ডিজাইনটাই পুরো শাড়ি জুড়ে থাকবে। অলরাইট, সো আর এই হচ্ছে আঁচলটা, দেখেন কত সুন্দর করে ভারী করে ভরাট করে সুন্দর করে কাজ করা আছে। এবং এই শাড়িটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। এই শাড়িটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ এবং সাড়ে বারো হাত করেই আছে। আমাদের পরবর্তী শাড়িটা হচ্ছে সুন্দর একটা বেবি পিঙ্ক কালার। দেখেন একই ডিজাইনের একটা শাড়ি দেখাচ্ছি, কালোটার সঙ্গে কিন্তু এটা ডিজাইনটা একদম সেম সেম ডিজাইন, জাস্ট হচ্ছে আপনার কালারটা ব্যতিক্রম। সুন্দর একটা গোলাপি রং, একদম বেবি পিঙ্ক কালার, সুন্দর একটা বেবি পিঙ্ক সফট কালার। যদিও এখানে মনে হয় একটু ডার্কই দেখা যাচ্ছে কিনা, আমি একটু টেনশনে আছি। সুন্দর একটা বেবি পিঙ্ক, সুন্দর সফট বেবি পিঙ্ক কালার। এই যে it's not পুরা দুইটা তিনটা লেয়ার থাকলে কি হয়, পুরা গোলাপের একটা শেড চলে আসে, বাট এটা সুন্দর একটা বেবি পিঙ্ক কালার এবং তার মাঝখানে সিলভার কালারের সুতা দিয়ে কাজ করা আছে। দারুণ এই শাড়িটার প্রাইসটা হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এটার আঁচলের সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে আঁচলের সাইডটা, একদম সুন্দর বেবি পিঙ্কের মধ্যে হচ্ছে সিলভার কালার সুতা দিয়ে কাজ করা এবং এটার প্রাইস ষোলোশো পঞ্চাশ। স্ক্রিনশট নেন এন্ড সঙ্গে সঙ্গে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। Hurry up! আচ্ছা, আমাদের পরবর্তী শাড়িটা হচ্ছে সুন্দর একটা লাল রঙের শাড়ি, একদম টুকটুকে লাল একটা শাড়ি, কার ভালো লাগে না বলেন তো দেখি। দারুণ লাল রঙের শাড়িটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা, একদম লতা পাতার এই ডিজাইনগুলো কিন্তু আমাদের একদম নতুন অ্যাড হয়েছে। খুব সুন্দর একটা ইফেক্ট দেয় শাড়িটাতে, দেখেন কত সুন্দর করে। আমি একটু ক্লোজলি দেখাচ্ছি। এই যে এইভাবে করলে না লাইটের শেডের কারণে সুন্দর করে ডিজাইনটা বোঝা যায় না, না এই ডিজাইনগুলো বোঝা যায় না, কারণ লালের উপরে লাল তো। এই যে দেখেন কি সুন্দর করে ডিজাইন গুলো করা আছে, চমৎকার করে, দারুণ শাড়িটা সুন্দর। এবং এই যে পাড়টা দেখেন কি সুন্দর করে লতা পাতা ডিজাইন করা। এই সুন্দর চমৎকার শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট নেন। যারা আমার মতো লাল রং পছন্দ করেন, একদম গাঢ় সুন্দর সিঁদুর লাল, তারা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। এটা প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আঁচলটাও দেখাই দিচ্ছি, দেখেন এই যে আঁচলটা কি সুন্দর ভারী করে লতা পাতার ডিজাইন দিয়ে কাজ করা আছে। দারুণ এই শাড়িটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। অল রাইট, সো এটাও হয়ে গেল আমাদের। এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী শাড়িতে। সুন্দর একটা শাড়ি দেখাবো এখন, একদম ডার্ক নীল নেভি ব্লু মিক্স একটা কালার। দেখেন বক্স ডিজাইনের, একেবারে এটাকে আপনারা নেভি ব্লুই বলতে পারেন, ডার্ক নেভি ব্লু টাইপের। দেখেন নীল এবং নেভি ব্লু মিক্স করা। দেখেন আমি কিন্তু নেভি ব্লুর উপর ফেরত একটা শাড়ি পরেছি, এটা কিন্তু আরেক ধরনের নীল নেভি ব্লু মিক্স। এই যে দেখেন এটা হচ্ছে বক্স ডিজাইনের শাড়িটা। এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন। দারুণ একটা শাড়ি, কি সুন্দর করে পাড়টা করা ফ্লোরাল ডিজাইনে, এবং হচ্ছে এই যে বক্স চেকটা, পুরো জমিন পুরোটা শাড়ি এই বক্স চেক ডিজাইনটাই থাকবে। অলরাইট, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। আর এই যে শাড়িটা দেখেন, এই পাশটা হচ্ছে আঁচলের অংশটা, দেখেন কত সুন্দর করে কাজ করা। এই চমৎকার সুন্দর শাড়িটার প্রাইস ষোলোশো পঞ্চাশ। কেন দেরি করতেছেন, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। এবার আমরা দেখবো হচ্ছে আমাদের পরবর্তী শাড়িটা, সুন্দর একটা হলুদ রঙের শাড়ি, হলুদে সাদা রঙের কাজ করা। দেখেন সুন্দর হলুদে সাদা, সুন্দর। এটা কিন্তু একদম ধবধবে সাদা না, হলুদের মাঝখানে হালকা অফ হোয়াইট টাইপের কালার। দেখেন কি সুন্দর। এটার উপরে পাড়টা হচ্ছে একটু ছোট পাড়, আর নিচের পাড়টা হচ্ছে একটু বড় পাড়, মোটা পাড়, মানে ওপরেরটা থেকে এটা হচ্ছে ডাবল পাড়টা। সুন্দর এই শাড়িটা, এবং এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। যারা ইয়েলো পছন্দ করেন, এই যে হালকা সফট একটা সুন্দর ইয়েলো এবং তার সঙ্গে অফ হোয়াইটের কম্বিনেশন দারুণ। এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এবার আমরা দেখবো হচ্ছে এটার আঁচলের অংশটা। এই যে দেখেন আঁচলটাও কি সুন্দর করে কাজ করা। পুরো শাড়ি কিন্তু এই যে এই কাজটা থাকবে, যে সুন্দর কাজটা পুরো শাড়ি জুড়ে থাকবে একদম লাস্ট পর্যন্ত। এবং এই যে হচ্ছে আঁচলের অংশটা, কি সুন্দর শাড়িটা না, খুবই সুন্দর। যে কোনো হলুদের প্রোগ্রাম বা যে কোনো কিছুতে আপনারা এটা পরতে পারবেন। প্রাইসটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা অনলি। অলরাইট, তো এটার প্রাইস ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। আমাদের পরবর্তী শাড়িটা হচ্ছে খুবই দারুণ একটা সুন্দর কুচকুচে কালো রং। এই যে যারা ব্ল্যাক লাভার আছেন তারা একদম হাত তুলে ফেলেন, সুন্দর আপনাদের পছন্দের রং চলে এসেছে। এই যে একদম ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, দেখেন সুন্দর ব্ল্যাক এবং খুবই সুন্দর। এই যে ডিজাইনটা আমি ক্লোজলি দেখালাম, আপনারা ডিজাইনটা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এখানে আনলে কালারটা একটু জ্বলে যায় ক্লোজে আনলে, বাট এটা একদম কুচকুচে কালো রং। আমি একটু একটা লেয়ার দেখাই। এই যে কুচকুচে কালো রঙের সুন্দর একটা শাড়ি, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা। এই ডিজাইনটাই পুরো শাড়ি জুড়ে থাকে। পাড়টা দেখেন কি সুন্দর হেভি। এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলেন। আর এই যে হচ্ছে আঁচলটা দেখেন ভারী করে সুন্দর ভরাট কাজ করা আছে এবং এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। চলে যাচ্ছে আমাদের পরবর্তী শাড়িতে। আমাদের পরবর্তী শাড়িটা হচ্ছে আরো একটা সুন্দর নেভি ব্লু কালার, এই যে দেখেন নেভি ব্লুতে ফিরোজা, আমি যেটা পরে আছি এটাও কিন্তু নেভি ব্লুতে ফিরোজা। দেখেন ডিজাইনটা কিন্তু ব্যতিক্রমী, পুরা ব্যতিক্রমী একটা ডিজাইন। এখন দেখবো আরো একটা সুন্দর ব্যতিক্রমী ডিজাইন, চলেন দেখে ফেলি। এটা হচ্ছে বেসটা নীল নেভি ব্লু মিক্স একটা কালার এবং তার মাঝখানে ফিরোজা। কি সুন্দর ডিজাইন দেখেন, এই যে পুরো শাড়ির জমিনটা এরকম হবে, পুরো শাড়ি জুড়ে কাজ করা থাকবে একদম অল ওভার বডিতে। চমৎকার সুন্দর এই শাড়িগুলো, এই যে দেখেন কি সুন্দর করে এই কাজটা কিন্তু পুরো শাড়ি জুড়েই থাকবে এবং পাড়টা কি সুন্দর ভারী একটা সুন্দর পাড়। এবং এই শাড়িটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আমি আঁচলটাও দেখাই দিচ্ছি, এই যে হচ্ছে দেখেন ভারী করে কাজ করা সুন্দর একটা আঁচল, গর্জিয়াস। যার যে কালারটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। কি সুন্দর শাড়িটা, পরলে কিন্তু দুর্দান্ত লাগবে। প্রতিটা শাড়ি যারা হচ্ছে ব্লু লাভাররা আছেন তাদের জন্য একদম মানে মাখন মাখন এক একটা কালার আসতেছে কিন্তু নেভি ব্লু ব্লুর মাঝখানে। সো ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন, ধামাকা কালেকশন আছে আমাদের, যার যেটা ভালো লাগে শুধু অর্ডার করে ফেলবেন। ওকে, চলে যাচ্ছে আমাদের পরবর্তী শাড়িতে। আমাদের পরবর্তী শাড়িটা হচ্ছে সাদা। সব কালার দেখাবো আর সাদা দেখাবো না কিভাবে হয় বলেন তো? সাদা এটা একটা সুন্দর আমাদের একটা হিট ডিজাইনটা, যেটা বক্স চেক, সি এই যে বক্স চেক ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা বক্স চেক ডিজাইন, এই যে সুন্দর, এইটাই হচ্ছে পুরো শাড়ি জুড়ে থাকবে। দেখেন এই যে বক্স চেক ডিজাইনটা পুরো শাড়ি জুড়ে থাকবে এবং এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। খুবই সুন্দর শাড়িটা, আমি আঁচলটাও দেখাই দিই। এই যে সুন্দর আঁচলটা, ভারী করে কাজ করা চমৎকার শাড়ি। এই শাড়িটা মনে হয় আপনারা পেজে অনেকবার দেখেছেন। দারুণ একটা শাড়ি, দারুণ একটা ডিজাইন এবং এই সুন্দর বক্স চেক সাদা শাড়িটার প্রাইস হচ্ছে গিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা। দারুণ একটা শাড়ি, চমৎকার, এক কথায় চমৎকার। সো স্ক্রিনশট নেন এন্ড সঙ্গে সঙ্গে আমাদেরকে পেজে ইনবক্স করে ফেলেন, পেজে ইনবক্সে অর্ডার করতে হবে। অলরাইট, চলে যাচ্ছি পরবর্তী শাড়িতে। আমাদের পরবর্তী শাড়িটা হচ্ছে কালোতে ম্যাজেন্ডা। এই যে আমি যে শাড়িটা পরে আছি এক্স্যাক্টলি দেখেন same to same design, just হচ্ছে কালারটা আলাদা। এই যে এটা হচ্ছে কুচকুচে কালোতে ম্যাজেন্ডা রঙের সুতা দিয়ে কাজ করা। দেখেন কালোতে ম্যাজেন্ডা কি সুন্দর করে কাজ করা না, চমৎকার এই শাড়িটা। এবং এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা এবং এই কাজটাই পুরো শাড়িতেই থাকবে। আর এইটা হচ্ছে গিয়ে শাড়িটার আঁচলের অংশ, দেখেন কত ভারী করে সুন্দর করে কাজ করা আছে, হম খুবই সুন্দর। এই শাড়িটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে আঁচল আর এই যে হচ্ছে শাড়িটার জমিন, যেটা আমি পরে আছি একই ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা ব্যতিক্রম। সি নেভি ব্লুতে ফিরোজা আমি পরেছি আর ওটা ছিল কালোতে ম্যাজেন্ডা। এবার দেখবো আমরা পরবর্তী ফিরোজা রঙের শাড়ি। এই যে সুন্দর একটা ফিরোজা রং এবং ফিরোজাতে সিলভার কালারের সুতা দিয়ে কাজ করা, দেখেন কত সুন্দর একটা শাড়ি, ফিরোজাতে সিলভার। এই যে আমাদের আগের যে ডিজাইনটা হিট ডিজাইন খুবই, এই রংটা এত সুন্দর, মানে খুব গাঢ় না খুব হালকাও না, যে কেউ পরতে পারবেন, একদম পুরো একটা কালারফুল ভাইবস কিন্তু প্রত্যেকটা শাড়িতে, খুব সুন্দর। এবং এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। অলরাইট, চলেন আমরা আঁচলটাও দেখে ফেলি। এই যে হচ্ছে আঁচলটা, দেখেন কত ভারী করে সুন্দর করে কাজ করা এবং চমৎকার শাড়িটার প্রাইস ষোলোশো পঞ্চাশ। স্ক্রিনশট নেন আর ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের যে লাস্ট শাড়িটা আজকে দেখাবো সেটাও হচ্ছে নেভি ব্লুতে সুন্দর একটা ফিরোজা কম্বিনেশন। দেখেন যারা ব্লু লাভার আছেন কতগুলো ডিজাইন এন্ড কতগুলো প্যাটার্ন আপনারা পেয়েছেন, যার যেটা ভালো লাগে যে স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করে ফেলেন। এটা প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর দারুণ একটা কম্বিনেশন, এইটাই পুরো শাড়িতে থাকবে এই ডিজাইনটা। অলরাইট, এটা পুরো শাড়ি জুড়ে থাকবে। এন্ড এটার আঁচলের অংশটা হচ্ছে এই যে সুন্দর করে এটার আঁচলটা আছে, চমৎকার একটা শাড়ি। স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন, দুর্দান্ত একটা শাড়ি। ওকে, সো এই ছিল আমাদের আজকের কালেকশন। সুন্দর সুন্দর রং, যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেললেই হয়ে যাবে। অলরাইট, সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো কালেকশন নিয়ে। আল্লাহ হাফিজ।